বিদেশের মাটিতে দেশের একটা ভাব। এই যে কচু চাষ করছে অনেকগুলা, অনেক। এখানে আছে ধনিয়া, ধনিয়া আস্তে আস্তে উঠতেছে, এখন উঠে নাই। মরিচ গাছ, টমেটো, এগুলোর নাম জানি না। টমেটো, টমেটো, মরিচ অনেক আছে। এখানে আছে টমেটো গাছ, ধনিয়া, এগুলো সবগুলো ধনিয়া। পরে এগুলো লাল শাক না?
হুম।
লাল শাক, লাল শাক কাটতেছে দুলাভাই। পুরো দেশের মতো সেই বাগান, এগুলো কাটি ফেলছে। মরিচ গাছ
বলা আনতে পারবো কিন্তু একটু ই হইতো কষ্ট।
অনেক। এদিকে আছে, এটা কি জানি না, ডাক কি গাছ না এটা কিছু ভুলে গেছি গতকাল।
ভিডিও করার।
হুম, এখানে টমেটো, লাল শাক, টমেটো, লাল শাক, কুমড়া, কুমড়া। এগুলোর নাম জানি, এগুলোর নাম কি আপনারা জানলে ভিডিওতে বলে দিবেন। এগুলোর নাম আমার জানা নাই। এগুলোকে কি একটা টক গাছ বলে, ডাটা, ডাটা শাক, ডাটা শাক, এখানে কুমড়া, টমেটো। বিদেশে থাকি এরকম এই দেশের মতো করে সবকিছু চাষ করার মজাটাই আলাদা। আর সবচেয়ে বেশি মজা হচ্ছে খাওয়াটা, জাস্ট ওয়াও।